হাদিস শরীফে আসছে, আল্লাহ রসুল বলেন আমি চেয়ার চাই না। আল্লাহ কেন, কি চান? আমি চাই আমার উম্মত, আমি চাই আমার উম্মত। প্যারে হাজরিন, শুকরিয়া জ্ঞাপন করি ওই মাবুদের দরবারে, যিনি আজকে আমাদেরকে দুজন অলির চারটা চোখের পাওয়ারের সামনে বসিয়া আল্লাহর বিশাল ক্যামেরায় উঠার জন্য আমাদেরকে ঢুকাই দিয়েছেন। এই ক্যামেরাটা একদিন নবীর ক্যামেরার সামনে হাজির হয়ে যাবে। কেউ কেউ বলে থাকে নবীর তো কোনো ঠিকানাই নাই, নবী কি করে আমাদেরকে সুপারিশ করবে? না মৌলবী, তোমার কোরআন শরীফ জানা নাই, তোমার হাদিস জানা নাই, তুমি রসুলকে চিনো না। কোরআনে আল্লাহ খোদাই করে দিয়েছেন রসুলকে আল্লাহ নূরের সিংহাসন দিবেন, আল্লাহ ডান পাশে বসিয়া রসুলুল্লাহ বিচারে আসন গ্রহণ করবেন, আল্লাহ বিচারক, নবী হবে সেখানে সুলতানত, তামাম হাসরের ময়দানে রসুল হবেন বাদশাহ, রসুল হবেন বাদশাহ, রাজা রাজা রাজা। আল্লাহ বলবে কুম ইয়া হাবিবি কাম ইজলিসতানি লাকা আলা লিকাইয়াল হামদ। আমি উম্মতেরা দোয়া করেছে মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়া, এই দোয়া যে উম্মতটা করেছে রাসূল কয় আমার চেয়ারের জন্য যে উম্মতটা আজান করে এই দোয়াটা করে, আমি কিয়ামতের দিন এই উম্মতটারও ভুলবো না। আমি ওই দিন, আমি ওই চেয়ারে, হাদিস শরীফে আসছে আল্লাহ রসুল বলেন আমি চেয়ার চাই না। আল্লাহ কেন, কি চান? আমি চাই আমার উম্মত, আমি চাই আমার উম্মত। আর উম্মত যারা ওলি আল্লাহ, যারা রসুলের কাশপিয়া থেকে নূর নিয়া, রসুলুল্লাহর ফায়দার বারাকাত নিয়া যারা ওলি হয়েছেন, ওরাও কিয়ামতের ময়দানে একটাই বলবে, আল্লাহ জান্নাত যাতে চাই না, আমার মুরিদগুলো আমারে দাও। সেই মুরিদ কোন পীরের মুরিদ হওয়া লাগবে? যেই মুরিদ রসুল দেখে দেখে আমল করে। আমারও আত্মবিশ্বাস একদিন ছিল যে নাসিরুল হক মাসুম সাহেব রহমাতুল্লাহ।
আলাইহি, উনি জেনারেল শিক্ষিত, উনি কি করে এত শান পাইতে পারেন? এটা আমারও ধামাগে একদিন ছিল। আমি যখন এই দরবারে প্রথম ঢুকি তখনই আমার দামাগে ঘুরছিল, কিন্তু আমি এই এলাকায়, এই এলাকা বামু এলাকায় একজন সর্দারের বাড়িতে আমি হুজুরের সঙ্গে সফর সঙ্গী হইয়া সেই কদমছাল থেকে এসে ওখানে যখন ঢুকলাম, আমার এই গবেষণা করতে করতে আমি গোসল করে এসে গেঞ্জিটা পরছি, পরে ঘুমাইছি। ঘুমানোর পরে আমি দেখতে পাইলাম যে মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি এমন একটি নামাজের জায় নামাজে বসা, যা সবুজ ঘাসের নূর চমকাচ্ছে, আর নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা মুবারকটা লাগাইয়া মাসুম সাহেবকে ফায়েজ দিতেছে। এবার আপনারাই বলুন, এটা কি বন্ড অলি না হক অলি? সকলে জবান খুলে বলতে হবে, এটা বন্ড অলি না হক অলি? তাহলে বলুন, এই দরবার খালি না পুরা? এই দরবার খালি না পুরা? এই দরবার খালি নয়।